আজ আমরা বাড়িতে একেবারে বিয়েবাড়ির মতো mix veg বানাতে শিখে নেব। তার জন্য কি করব, প্রথমেই মিক্স ভেজে যে ধরনের সবজি দরকার হয় সেই সবজিগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে একটু লম্বাটে আকারে কেটে নেব। আর এই সবজিগুলোকে আমি রাখছি একটা ছিদ্রযুক্ত থালাতে, তার কারণ মিনিট 10-এর মতো একটু ভেপার দিয়ে নেব, তাহলে এখানে তেলটা অনেক কম লাগবে, কিন্তু খেতে এবং দেখতে হবে একদম বিয়েবাড়ির মতো। তো স্টিম দেওয়া হয়ে গেছে। এবার কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে এই সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলোকে কিন্তু আমরা 50% মতো কুক করব। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেগুলোকে স্টিম দিয়েছি, আর ক্যাপসিকামটা এখন কেটে দিয়ে দিলাম। বাড়িতে যদি কাজু এবং মাখানা থাকে তাহলে দিয়ে দিতে পারেন, কারণ বিয়ে বাড়িতে কিন্তু মিক্স ভেজে এই জিনিসগুলো ব্যবহার হয়। এবার 50% ভেজে সবজিগুলোকে তুলে নিয়েছি। তেলে ফোড়ন দিয়ে দিলাম। এবার ওই তেলে আমরা পেঁয়াজকে খুব ফাইন করে কেটে বা পেস্ট বানিয়ে দিয়ে দেবো। তো পেঁয়াজের পেস্ট আমি এখানে ব্যবহার করেছি, তাতে সমস্ত রকম মশলা দিয়ে দিলাম, মশলা সমস্ত লিখে দেওয়া আছে। আর শুকনো মশলার সাথে টমেটো, আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষে নিয়ে সবজিগুলো অ্যাড করব। সবজির গায়ে মশলা মাখিয়ে নিয়ে ভেপারের যে জলটা বেঁচেছিল সেটা দিয়ে দিলাম, আর মটরশুঁটি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 5-6 কুক করুন। নামাবার আগে কসুরি মেথি এবং ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নিন। এবার যখন দেখবেন বাড়িতে আপনি বিয়েবাড়ির মতো mix veg বানিয়ে ফেলেছেন।